পাসপোর্ট দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, তোমাদের ভিসা দেখাও। নামাজ পড়া ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, আর রমজান মাসে রোজা রাখাও কিন্তু ফরজ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সব ফরজের থেকে বড় ফরজ হচ্ছে আল্লাহর রাস্তায় দ্বীন কায়েম করা। আল্লাহর জমিনে দ্বীন কায়েম করাটা হচ্ছে সবচেয়ে বড় ফরজ। দেখেন, 17ই রমজান রোজা ভেঙে, ফরজ রোজা ভেঙে দিনটা কায়েম করা ফরজ। এই জন্য আল্লাহ পাক ঘোষণা দিলেন, তোমরা রোজাকে ভেঙে ফেলো, দিনটাকে তোমরা কায়েম করো। সুবহানাল্লাহ। যদি দিন কায়েম না হয়, রোজা কে থাকবে? যদি সমস্ত সাহাবীদেরকে শেষ করে দেয়, কাফের বেঈমানেরা যদি শেষ করে দিত, তাহলে কে রোজা থাকতো? তাই না? তাহলে রোজা ভাঙাও ফরজ, দিন কায়েম করা সবচেয়ে ফরজের থেকে বড় ফরজ। আমাদের মুসলমানদের, অর্থাৎ ইমানদারদের, মুসলমানদের মধ্যে সমস্ত ফরজ আমরা আদায় করি, মাত্র একটা ফরজ আদায় করি না, সেই ফরজটা হচ্ছে দিন কায়েম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের মধ্যে অসংখ্য হাদিস, তার মধ্যে ছোট্ট একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। হাদিস নং 204041 নং হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতাফাররাকু উম্মতি আলা 73 ফিরকা কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আমার উম্মতের মধ্যে থেকে কিয়ামতের মাঠে 73টা ফিরকা হবে, অর্থাৎ 73টা দল হবে। কয়টা দল? আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দলে জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, মাত্র একটি দল জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ। 72টা দল জাহান্নামে যাবে আর একটি দল যাবে জান্নাতের মধ্যে। কে বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সাহাবারা জিজ্ঞাসা করলো, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? যারা জাহান্নামে যাবে তারা কারা? তখন আল্লাহ রাসূল বলবেন তারা কারা? তখন আল্লাহ রাসূল বলবেন ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি। তখন আল্লাহ রাসূল বলবেন যে আমি এবং আমার সাহাবীগণ যে দলের উপর প্রতিষ্ঠিত আছি তারা একমাত্র জান্নাতে যাবে, আর অন্যথায় কেউ জান্নাতে যাবে না। নামাজ পড়লে জান্নাতে যাবে না, কোনো দলিল নাই, কোন কোরআনের মধ্যে কেউ দলিল দেখাতে পারবে না নামাজ পড়লে জান্নাত যাবে। চ্যালেঞ্জ। খালি নামাজ পড়বেন জান্নাতে যাবে না, খালি রোজা রাখবেন জান্নাতে যাবে না, হজ করবে জান্নাতে যাবে না, তাহাজ্জুদ করবে জান্নাতে যাবে না, যাকাত দিবে জান্নাতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার জন্য উদাহরণ দিয়ে বলা যায়, এই দেশ থেকে এক দেশ থেকে আর এক দেশে যদি যান, এক দেশ থেকে আর এক দেশে যদি যান, তাহলে কি লাগে? পাসপোর্ট লাগে এবং ভিসা লাগে। কয়টা জিনিস লাগে? কয়টা? দুইটা। এখন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, কোরবানি, যত কিছু ভালো ভালো কাজ আছে, এগুলো হচ্ছে পাসপোর্ট। এগুলো হচ্ছে পাসপোর্ট। খেয়াল রাখবেন কথাটা, এগুলোর নাম কি? পাসপোর্ট। সাহাবারা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। কথা বলেন ঠিক কিনা? নামাজ হচ্ছে বেহেশতের চাবি, তাহলে আমরা জান্নাতে যাব না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন, কেন আমরা জান্নাতে যাব না, জান্নাতের চাবি পাবো না? কাল কিয়ামতের মাঠে যারা নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, দান করেছেন, কোরবানি করেছেন, ভালো ভালো কাজ করেছেন, তাদের হাতে চাবি দেওয়া হবে জান্নাতের। তাদের হাতে জান্নাতের চাবি দেওয়া হবে। জান্নাতের চাবি নিয়ে তারা জান্নাতের মধ্যে যাবে। জান্নাত খুললো, খোলার পরে ঢুকবে, একদল ফেরেশতা এসে বলবে, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, একদল ফেরেশতা আসবে, এসে বলবে তোমরা কারা, কোথায় যাও? তখন তারা বলবে আমরা মুমিন, আমরা জান্নাতের মধ্যে যাব। কয় দেখি তোমার পাসপোর্ট, তোমাদের ভিসা কই?
কয় যে পাসপোর্ট আছে, তো ভিসা কই? কয় ভিসা তো নাই। পাসপোর্ট আছে, ভিসা নাই। এক দেশ থেকে কি অন্য দেশে যাইতে দেবে বলেন তো? ভিসা নাই, যাইতে দেবে না। সাহাবাদেরকে অর্থাৎ মুমিনদেরকে ফেরেশতারা বলবে, খবরদার, তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না খালি পাসপোর্ট দিয়ে। পাসপোর্ট দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, তোমাদের ভিসা দেখাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ভিসার কথা এই কুরআনুল কারীমের মধ্যে সূরা তাওবার 111 নং আয়াতের মধ্যে উল্লেখ করেছে। কত নাম্বার? 111 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে, যুদ্ধ করবে, সংগ্রাম করবে, আল্লাহর পথে দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভিসা প্রদান করবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে জান্নাত পাওয়া যাবে না। কি লাগবে? ভিসা লাগবে। ভিসার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 111 নং আয়াতের মধ্যে দিয়েছে। ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, মুমিনরা ক্রয় করে নিয়েছে আল্লাহর কাছে জান্নাত। কোন সুবহানাল্লাহ। কি? জান এবং মাল, জান এবং মাল। আল্লাহর পথে চলতে গেলে টাকাও দিতে হয়, আবার লাস্ট পর্যায়ে জানও দিতে হয়। অনেক কথা আছে, অনেক হাদিস আছে। বুখারীর মধ্যে একটা বড় হাদিস আছে, ওই হাদিসটি ইনশাআল্লাহ অন্যদিনে সময় পেলে আমি আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু ওই হাদিসটি যদি ধরি এখন 1 ঘন্টা লাগবে আলোচনা করতে। হাদিসটিও বড়। কারা শহীদ হবে, কারা জান্নাতে যাবে আর কারা জান্নাতে যাবে না, এই সম্পর্কে অন্যদিন কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটি দল মাত্র জান্নাতে যাবে, সেই দলটি হচ্ছে যারা আমার পথে নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, দান করবে, ফিতরা করবে, সমস্ত করবে, করার পর আমার পথে জান এবং মাল দিয়ে সংগ্রাম করবে, আমি ওই দলটিকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দেব। সুবহানাল্লাহ।
আপনারা বলতে পারেন নামাজ তাহলে কি হবে, রোজা কি হবে, যাকাত কি হবে, হজ কি হবে, কোরবানি কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সম্পর্কে সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে এবং সূরা ফুরকানের 23 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার সমস্ত আমলগুলো নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, কোরবানি, তাহাজ্জুদ, যত ইবাদত আছে সমস্ত ইবাদতকে একত্রিত করে কাল কিয়ামতের মাঠে ফুটবলের মতো একখানে করে বোম্বিং করে ধূলিসাৎ করে দিয়ে তাহাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করে দেবে। নাউযুবিল্লাহ। তাহলে দেখেন, আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, আমরা বলতেছি রোজা, রোজা থাকি, হজ করি, যাকাত দেই, দান করি, মসজিদ মাদ্রাসা নির্মাণ করি, আমরা জান্নাতে যাব না কে যাবে? তাই না? কি আমরা আশা কি, আমরা কেন এসেছি এই মসজিদে? কেন এসেছি? নামাজ আদা করার জন্য, ঠিক কিনা কথা বলেন?